মুই এখন যাবো।
যাবা?
হয়, যাবো বাড়ি।
কোথায় যাবা? বাড়ি?
হয়, আর কর্ম কি ওই সিনতে যাব মোটরে আর গাড়িতে।
বাড়ি চিনি যাইতে পারবা? মোটরে যাবা? গাড়িতেও যাবা? আচ্ছা, আমাদের ওই যে পাগল নিবাস একটু সাইনবোর্ডে দেখো বাইরে এসে। তোমরা যাইতে পারবা তুমি বাড়ি?
কি বাড়িতে চিনতে যাইতে পারুম না, কর্ম কি এখন? এনে গেলে বই মরবো।
না, মরবা না। মরলে তো এখানে এই যে দেখো না, এই যে এই লাশ গোসলের ঘর, মরলে তো একবারে ঝামেলা, গোসল করাই
হয় হয়,
এটা
টরাই দিয়া শ্মশানে। হ্যাঁ, মুক্তা ফুবু লাগে তোমার?
এটা মুক্তা ফুফু। তাই এই যে বাবুল ভাইয়ের ফুফু না, মুক্তা ফুফু নজরুলের মা, কুসান্দা, কুসান্দা ছিল না
না, কুশনটা তো নেই। হ্যাঁ
নজরুলের মা, নজরুল ভাই কটাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা কি হয় তোমার এটা?
আমরা ফুফু লাগে।
ফুবু লাগে?
ও বাবুল ভাইয়ের আপন আপন ফুফু,
আচ্ছা, ভালো তো। ওহো, হ্যাঁ
যাইবেন আপনার মাইয়ের যাবেন।
নিতাই বাবুর আপন ফুফু।
হ্যাঁ, যাবো। এই তো খুব সুন্দর হয়েছে। সেদিন এই দিয়ে গেল যে, হ্যাঁ, কাউন্সিলর সাহেবেরা এই যে নূতন তোয়ালে দিয়ে গেল গা মোছার জন্য, সেগুলো অনেক সুন্দর হয়েছে রে মা, অনেক ভালো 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 সুন্দর হয়েছে, ব্যবহার করতেছে, দেখে খুশি হইলাম। আমাদের এখানে আসলে 9টা বিল্ডিং ছিল ভাড়াকৃত সবই। 9টা বিল্ডিং এর 2টা বিল্ডিং আমরা অলরেডি ছেড়ে দিয়েছি। যদি একটু সাইনবোর্ডে দেখায়, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং এ আর্থিক সংকটের জন্য। তো বর্তমানে এই যে বৃদ্ধ যারা আমাদের এখানে মারা যায়, লাশ গোসলের ঘর এটা, সেইখানে এনে তাদেরকে রাখতে বাধ্য হয়েছে, কারণ এখন অনুপায় আমরা এই কতগুলা ভাড়া যদি বিল্ডিংয়ে ভাড়া না দিতে পারি, তো সেখানে বাড়িওয়ালাদের কাছে আমরা একটা চাপের মুখে। তারপরে আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে, যেখানে আমাদের বর্তমানে 75 জন বৃদ্ধ, আগে 95 জন ছিল, 98 জন ছিল। এই 98 জন বৃদ্ধ থেকে যারা মারা গেছে, পরিবারে যারা ছেলেমেয়েরা ফেরত নিতে পারছে ভুল সংশোধন হইয়া, তারপরেও আমাদের কাছে 75 জন বৃদ্ধ আমাদের কাছে এখনো আছে। আমরা এই বৃদ্ধদের রাখার মতন বাড়ি ভাড়া দিতে পারতেছি না, যার জন্য 2টি বিল্ডিং ছেড়ে দিয়ে 60টা বিল্ডিং এখনো। তো ওই 60টা বিল্ডিং এর ভিতরে রাখার একটা পর্যায়ে দেখা গেছে যে 2টা বিল্ডিং যে অতিরিক্ত যে চাপ ছিল, গোসলের যে মরদেহ গোসলের সেই ঘরে আমাদের রাখতে তাদেরকে বাধ্য হয়েছে। সুতরাং আমরা শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের যে সাহায্য সহযোগিতা রমজান মাসে আপনাদের যে জাকাতের ফিতরা টাকা আমাদের এখানে নগদে কিছু ক্যাশ দিয়ে, কিছু নগদে হাতে দিয়েন টাকা পয়সা। যেমন অনেকেই আমাদের এখানে ইফতারি খাওয়ায়, ইফতারি খাওয়াইলে পর্যায়ক্রমে একজন দুইজন এরকমের এই দৈনিক থাকে যে একই দিনে 2টা ইফতারি আয়োজনও থাকে, সেই অপচয় হয়, নষ্ট হয়ে যায় খাদ্যগুলা। আমরা চাই আপনাদের টাকা পয়সা দিয়ে মূলত চালাই, এখানে টাকা যেন অপচয় না হয়। একই দিনে দুইজনে ইফতারি করাচ্ছে, হ্যাঁ, আবার হয়তো ঈদের পরে এদেরকে আবার অনাহারেও থাকতে হইতে পারে, তো সেই জন্য অনাহারে না থাকুক, বাড়ি ভাড়া থেকে আমরা বকেয়া না থাকি, কর্মীদের যেন বেতন আমরা সঠিক টাইমে দিতে পারি, সেই জন্য আমাদের কাছে আর্থিকভাবে যদি সহযোগিতা করেন তাহলে আমাদের বৃদ্ধাশ্রমের জন্য সবচেয়ে উপকার হবে। সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং দোয়া রাখি। আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। শুভাকাঙ্ক্ষীরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকটু ওয়ার্ডে যারা যাবো সেই ওয়ার্ডটা উঠে দেখাচ্ছি। হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। শাওন, ওই বেটাটা কই?
কিরা?
ভালো আছি মা, ভালো আছি। বয়স্ক মানুষ দেখেন, এই যে এখন চৈত্রি মাস, তারপরও এই যে শীতের মতন তাদের ঠান্ডা লাগে, কম্বল গায়ে দেওয়া থাকে। বিভিন্নভাবে তারা শারীরিক অক্ষমতার কারণে আমাদের বৃদ্ধাশ্রমে আসা। এই মায়েরাও ভালো ছিল। মা তোমার মা ওই যে বাড়ি যেন কোন জায়গায় একটু কত
হ্যাঁ, বড় করে স্বর্ণমাত বাড়ি।
স্বর্ণমাতবারে বাড়ি না? ওই যে কেটা যেন এমপি ছিল মা, ভুলে গেছি তো, মনে কত না?
আমি তো ভুলে গেছি, আজ কয় বছর হয়েছে আইসি যে।
ও হো, ওই যে সেনিবাতে কি জানো হিমে কইতা তুমি?
ও সেলিমা,
সেনিবাদ কইতে না কি সেনিবাদ জানো?
সিনেমাত স্বর্ণমাত।
স্বর্ণমাতবার।
হয়, বড় করে স্বর্ণমাত বাড়ি, আমাকে বাপের বাড়ি হয়েছে ইয়া স্বর্ণমাত বাড়ি।
ও হুম হুম হুম।
উকিলের যে স্বর্ণমাতের নাতি আমি।
আচ্ছা আচ্ছা, ভালো একটা পরিবারের উনি সন্তান, কিন্তু দুর্ভাগ্য। এদিকে আসলে আর এদিকে আরেকটু ভিতরে যদি আমরা দেখাই,
না খাইলে দেয় না আমারে।
ভিতরে দেখাই। কি হয়েছে?
লতিফ স্বর্ণমাত আমার চাচার নাম, চাচার নাম।
এদিকে দেখাও, এদিকে এদিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লতিফ স্বর্ণমাত, নেসারুদ্দিন স্বর্ণমাত, মোটা স্বর্ণমাত।
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।